কৌশল, কারো নির্দেশিত কোনো কৌশল হবে না। এই চারটি বিষয়ে আমরা নিশ্চিতভাবে ভিত্তি করে আগামী দেশের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা নিশ্চিত করব। এটাই বিএনপির রাজনীতি। আর কিছু বলতে হবে? আমার মনে হয় আমি বেশি দীর্ঘ বক্তৃতা দিচ্ছি দিচ্ছি না। আমি শুধু আপনাদের প্রতি একটা অনুরোধ করব, আপনারা এখন নির্বাচনের জন্য মুক্তিযোদ্ধাদের কি ভূমিকা রাখতে হবে সেটা আমার আপনাদেরকে বলার দরকার নেই। আপনারা দেশপ্রেমিক, মুক্তিযোদ্ধারা দেশপ্রেমিক, দেশটাকে স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক একটি রাষ্ট্রে জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার মাধ্যমে একটি রাষ্ট্র গঠন করতে হবে যেখানে সকলের জন্য সমান অধিকার থাকবে। বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে প্রত্যেকটি নাগরিকের সমান অধিকার নিশ্চিত করতে হবে, জাতি ধর্ম নির্বিশেষে, বর্ণ, ইতিহাস, সংস্কৃতি, ভাষা নির্বিশেষে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যাতে আমরা গঠন করতে পারি, এই চেতনায় আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।